বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদি ভিসা প্রত্যাশী ভাইরা, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের এবং সৌদি ভিসা প্রত্যাশী ভাইদের নিয়ে ম্যানপাওয়ার সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, বিশেষ করে সৌদি আরবের নতুন ভিসা প্রত্যাশী ভাইরা, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে আমি গত কয়েকদিন ধরে আমার প্রত্যেকটি ভিডিওর নিচে সবচাইতে বেশি যে প্রশ্নটি পাচ্ছি সেটি হচ্ছে ম্যানপাওয়ার সংক্রান্ত। কেউ বলছেন যে ভাই আমার ম্যানপাওয়ার কেন হচ্ছে না, কেউ বলছেন ভাই অনেকদিন হয়েছে ম্যানপাওয়ার করতে দিয়েছি, কেউ বলছে যে ভাই ম্যানপাওয়ার কি বন্ধ আছে। তো আসলে এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু একটাই। আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালের ম্যান পাওয়ারের জন্য বাংলাদেশ সরকার থেকে কিছু নতুন নিয়ম আরোপ করেছে, নতুন নিয়ম সংযোজন করেছে। সেই নিয়ম এবং সেই ডকুমেন্টগুলো যদি না থাকে আপনার ম্যানপাওয়ার হবে না। সেই বিষয়ে আমি আপনাদের সাথে আজ বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য কৃতজ্ঞতা সহ ধন্যবাদ। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা জানেন আমি একজন সৌদি প্রবাসী, দীর্ঘ প্রায় দেড় দশকেরও অধিক সময় ধরে সৌদি আরবে পেশাগত জীবনে বসবাস করে আসছি। আর এই দেড় দশকের অর্জিত অভিজ্ঞতা থেকে প্রবাসীদের নিয়ে প্রবাসীদের সুযোগ সুবিধা, অধিকার এবং সমসাময়িক বিষয়ে নতুন কোনো আইন কানুন নিয়ম পরিবর্তন এবং সংযোজন হলেই আপনাদের সাথে ভিডিও নিয়ে হাজির হই, বিশেষ করে সৌদি প্রবাসীদের জন্য। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, বিশেষ করে সৌদির নতুন ভিসা প্রত্যাশী ভাইরা, চলুন কেন ম্যানপাওয়ার হচ্ছে না সেই বিষয়ে আজকের আলোচনার মূল বিষয় শুরু করি। সেটি হচ্ছে যে আপনারা দুই হাজার পঁচিশ সালে জানেন যে বাংলাদেশ সরকার ম্যানপাওয়ার হতে কিছু নতুন নিয়ম করেছে এবং সৌদি আরব থেকে কিছু পেপার আপনাদের লাগবে। সেগুলো যদি ম্যানপাওয়ার করার সময় আপনার ভিসার সম্বলিত পাসপোর্টের সাথে না দেন তাহলে কিন্তু ম্যানপাওয়ার হবে না। আর সেই বিষয়গুলো নিয়ে আমি জেদ্দা বাংলাদেশ কনসুলেট থেকে সেই পেপারগুলো এনেছি। আপনারা দেখুন, জেদ্দা বাংলাদেশ কনসুলেট থেকে আমি এই যে আমার হাতে এই পেপার আমি নিয়ে এসেছি এবং এটা ডেসক্রিপশন বক্সেও আপনারা পাবেন এটার বিস্তারিত, এবং আমি বিস্তারিত পড়বো এবং আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন যে কি কি লাগবে। চলুন শুরু করি। বাংলাদেশ কনসুলেট জেনারেল কর্তৃক সত্যায়নের জন্য যে সকল পেপার লাগবে, অর্থাৎ ভিসা সত্যায়নের জন্য আপনি এখন যদি কফিল থেকে, কোম্পানি থেকে, যে কারো থেকে যদি আপনি ভিসা নেন, দূতাবাস থেকে সত্যায়ন করতেই হবে। এবং সত্যায়ন করার সময় কি কি কাগজগুলো লাগবে, দূতাবাসের সত্যায়ন ছাড়া ম্যানপাওয়ার হবে না। আর দূতাবাস থেকে সত্যায়ন করতে আপনার কি কি কাগজপত্র লাগবে সেটি হচ্ছে ভিসা সত্যায়নের জন্য যে সকল কাগজপত্রের প্রয়োজন। এক, নিয়োগকর্তা কর্তৃক চাহিদাপত্র, ক্ষমতাপত্র ও চুক্তিপত্রের নমুনা কপি সত্যায়ন চেয়ে পত্র। দুই, নিয়োগকর্তা কর্তৃক হতে চাহিদাপত্র, নিয়োগকর্তার নিকট হতে নিয়োগকারীর এজেন্সির ক্ষমতাপত্র, নিয়োগকর্তা ও কর্মীর মধ্যে ঐক্য সমঝোতা বলিত চুক্তিপত্রের নমুনা কপি। এখানে আমি কিছু এখানে কঠিন বাংলা লিখেছি, আমরা অনেক সময় কঠিন বাংলা বুঝি না। সেটা হচ্ছে নিয়োগকর্তা কর্তৃক এজেন্সির ক্ষমতাপত্র, অর্থাৎ এটা হচ্ছে ওকালা, যেটাকে আরবিতে আমরা ওকালা বলি। ওকালা পত্রের অর্থ হচ্ছে যে তাকে আইনগত দায়িত্বপত্র এবং ঐক্যমত্য সম্মিলিত চুক্তিপত্র, আমরা যেটাকে চুক্তিপত্র বলি। আমি বারে বারে আমার প্রত্যেকটি ভিডিওতে আমি চুক্তির কথা বলি। এখন দেখছেন এই চুক্তি ছাড়া আপনার ম্যানপাওয়ার হবে না। পাঁচ, নিয়োগকর্তা অথবা নিয়োগকারী এজেন্সির পক্ষ হতে কনসুলেটে যোগাযোগকারী ব্যক্তির নামের তালিকা সংক্রান্ত প্রদানের কাগজ আদি। আর এই সকল পাঁচটা কাগজ এই সকল পাঁচটা কাগজ সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের চেম্বার অফ কমার্স হতে সত্যায়ন সহ। আপনারা জানেন যে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সত্যায়নটা কি, সেটা হচ্ছে গোরফা তিজারি, আর যেটাকে আরবিতে বলা হয় গোরফা তিজারি। গোরফা তিজারি আপনি এই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে গোরফা তিজারি নিয়ে সেই গোরফা তিজারি লাগিয়ে সেটাকে আমরা আরবিতে যে রোটা, বাংলাদেশে রোটারি পাবলিক বলি, সেটাকে সৌদি আরবের গোরফা তিজারি বলে, চেম্বার অফ কমার্সের সেটা স্টিকার মতো থাকবে এবং সেখানে কফিলের সিগনেচার থাকবে, যে নিয়োগকর্তা আর কি। তারপরে আসুন কোম্পানি, যে কোম্পানি অথবা কফিল, কফিলেরও কিন্তু লাইসেন্স আছে, তার ছোট মাছ হোক আর বড় মাছ হোক, কোম্পানি লাইসেন্সের কপি, নিয়োগকর্তার মোবাইল নাম্বার সহ আইডি কার্ডের কপি। এটা কি কফিল এবং কফিলের কফিলের মোবাইল নাম্বার এবং কফিলের এনআইডি কার্ডের ছবি। এই এনআইডি কার্ড ছাড়া পরবর্তীতে কফিলকে ধরা যায় না, মোবাইল নাম্বার ছাড়া ধরা যায় না। এবার বুঝতে পেরেছেন সরকার কেন আমাদেরকে সেই এই কাগজগুলো নেওয়ার জন্য বলে, আপনার সুবিধার জন্যই বলে। কারণ অনেকে এসে পাঁচ সাত দশ বছরও কফিল কই সেটাই খুঁজে পান না, কফিলের নাম্বার খুঁজে পান না, তাহলে পরবর্তীতে চিল্লাইয়া লাভ আছে? প্রথমে যদি আপনি সতর্ক থাকেন তাহলেই সেই সমস্যাগুলো থেকে বাঁচতে পারবেন। তারপরে আসেন আট নাম্বার, কোম্পানিতে কর্মরত বাংলাদেশি সহ বাংলাদেশিদের মধ্যে হতে কমপক্ষে পাঁচজনের নাম, ইকামা কপি এবং মোবাইল নাম্বার। তার যে একটা কোম্পানি আছে সেই কোম্পানিতে যে আরো কর্মী আছে, বিশেষ করে বাংলাদেশি কর্মীদের নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা কপি, যাতে করে পরবর্তীতে তাদের সাথেও যোগাযোগ করে একটা সুরাহা করা যায় কোনো সমস্যা হলে। কোম্পানিতে কর্মরত বাংলাদেশি কর্মীদের হতে কমপক্ষে পাঁচজনের কুয়া চুক্তিপত্র কপি ও মাসিক বেতন প্রদানের প্রমাণাদি সম্মিলিত ব্যাংক স্টেটমেন্ট। এই কোম্পানিতে কর্মরত মিনিমাম পাঁচজনের ওই যে চুক্তি, কুয়াতে যে চুক্তি থেকে আমাদের অনলাইন ডিজিটাল যে চুক্তিটা আমরা বলি, সেই চুক্তিটা এবং আকামার মাসিক বেতন যে তারা দেয় সেই মেজর স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট সহ সেই কপি। ভিন্ন কোনো কোম্পানির সাথে প্রকল্প চলমান থাকলে বা চুক্তি থাকলে সে সংক্রান্ত কাগজপত্র দিয়ে। এটা হচ্ছে ভিন্ন কোম্পানি, অনেক কোম্পানি লোক এনে অন্য কোম্পানিতে খাটায়, সেটাই হচ্ছে সাপ্লাই কোম্পানি আর কি সর্বশেষটা। এই পেপারগুলো যদি, এই পেপারগুলো আপনার স্ক্রিনে দেখুন, এই যে এই পেপারগুলো যদি আপনার ভিসা হয়ে যাবে, আপনি যে এজেন্সি থেকে ভিসা নেবেন সেই এজেন্সি আপনাকে মেডিকেল করাবে, মোফা করাবে, ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফিঙ্গারপ্রিন্ট করাবে, দূতাবাসে জমা দিয়ে দিবে, সকল কাগজপত্র দূতাবাস থেকে ভিসা চলে আসবে। এগুলো দূতাবাস, এই যে এগুলো সৌদি দূতাবাস দেখবে না, এগুলো সৌদি দূতাবাস দেখবে না, এগুলো পরবর্তীতে যখন ভিসা হয়ে যাবে, ভিসা হওয়ার পরে এই ভিসা সংক্রান্ত ভিসা সহ আপনার পাসপোর্ট আপনার ম্যান পাওয়ারের জন্য জমা দিতে হবে। এখন ম্যানপাওয়ার কর্তৃপক্ষ যখন আপনার এই যে এই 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 সকল ডকুমেন্টসগুলো যদি আপনার না থাকে তাহলে সে ম্যানপাওয়ার দেবে না, অর্থাৎ ম্যানপাওয়ার না দিলে আপনি ফ্লাই করতে পারবেন না। এখন আপনারা চিন্তা করে দেখুন, এই কাগজগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। অনেকে মনে করেন যে কাগজগুলো ছাড়া যদি বিষয় হয়ে যেত, এই কাগজগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। যতটা লোক সৌদি আরবে এসেছে, এসে বিপদে পড়েছে, কফিল খুঁজে পায়নি, বেতন দিচ্ছে না, ও সাপ্লাই কোম্পানিতে পড়ে গেছে, খবরাখবর নিতে পারে না, যত ধরনের সমস্যাগুলো হয় এই সকল কাগজগুলো প্রতি যেগুলো আসার পরে হয়। তাহলে এই সমস্যাগুলো দেখার দায়িত্ব কার? সরকারের। সরকার অবশ্যই দেখেছে, নিয়ম করে দিয়েছে। এখন নিয়ম ভাঙে কারা? আমরা। তো এখন আপনি যদি মনে করেন যে এই পেপারগুলো ছাড়া আপনি ম্যানপাওয়ার করে নেবেন, অনেকে বলে যে ভাই ম্যানপাওয়ার তো এখন চুক্তি করে ফেলছি, ঘুষ দিয়ে চলে আসছি। আপনি যদি ঘুষ দিয়ে চুক্তি করে ম্যানপাওয়ার করে চলে আসতে পারেন, সেটা আপনার আর বিষয়। পরবর্তীতে বিপদে পড়লে এই যে পেপারগুলো, এই যে ছাড়পত্র, এই যে এইগুলো না থাকলে কিন্তু আপনার সৌদি আরব বিপদে পড়লে আপনাকে বিপদ থেকে উদ্ধার করা সম্ভব নয়। তাই ভিডিওটি এতক্ষণ ধরে ধৈর্য ধারণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের যে কোনো বিষয়ে, যে কোনো সময়ে, যে কোনো প্রয়োজনে আপনারা আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। তবে হ্যাঁ, কোনো কমেন্টের নিচে কমেন্ট করবেন না, তাহলে আপনার কমেন্ট আমি খুঁজে পাবো না। নতুন নতুন করে কমেন্ট করুন, নতুন নতুন ভিডিও নিচে কমেন্ট করুন, তাহলে খুঁজে পাবো। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।